মেঘর জমাইল পানিয়ে পানি পানি হোগ্যায়া শিলচরের ফাটক বাজার। জমা পানির লাগি ব্যবসায়ীরা মাথাত আত দিলাইছেন। গত কয়েক দিন থেকে জমা পানির নরকীয় যন্ত্রণায় ভুগিতরা শিলচরের সব থেকে বড় বাজার শিলচর ফাটক বাজারের ব্যবসায়ীরা। তারার অভিযোগ হইল যে তুরা মেঘ দিতেও পানি জমিয়া বাজারের রাস্তা তুটি যায়, দোকানের মাঝেও গিয়া জল ঢুকি যায়। ব্যবসায়ীরা কাপড় চোপড় থেকে শুরু করিয়া বেজান মূল্যবান জিনিস জলে নষ্ট করিলায়। গত কয়েক বছর থেকে বাজারের নালা সাফ করার কামও আত দিছুন না পৌরসভায়। এর লাগে আজ বাজারের ই পরিস্থিতি আইয়া দাঁড়াইছে। তারা আরো অভিযোগ করিয়া কইছেন যে বর্তমানে পৌরসভার বোর্ড না থাকায় এডিসির দায়িত্বে আছে ই এলাকা। তানোর তত্ত্বাবধানে ঠিক সময় মতো তুলা আদায় করা হয়, কিন্তু এডিসি ই বাজার এলাকা তাইয়া তারার কোনো জাতির খায় খবর আজ দিন পর্যন্ত নিছুন না বলিয়া তারা জানাইছেন।
বৃষ্টি দিলে আমাদের ফাটক বাজারে জল হয়ে যায়। আপনি দেখতে পেয়েছেন অল্প আগে পনেরো বিশ মিনিটের অল্প একটা বৃষ্টিতে আমাদের ফাটক বাজারের কতটুকু জল হয়েছে, হাঁটু সমান জল হয়ে গিয়েছে। এখানে ফাটক বাজারে কত ছোট ব্যবসায়ীরা আছেন, ওদের পুরা জিনিস ভিজে গিয়েছে, কত মানুষের কাপড় চোপড় সব ভিজে গেছে দোকানের। ওদের যে লস হয়েছে ওটা কে দিবে? আমাদের মিউনিসিপ্যালিটি আমাদের এখান থেকে ট্যাক্স নেয়, কিন্তু যথাসময় মিউনিসিপ্যালিটি ড্রেন পরিষ্কার করে না। ড্রেনগুলা পরিষ্কার করতে আসলে অল্প পাঁচ দশ মিনিট অল্প পরিষ্কার করে চলে যায়। এগুলা আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি বোর্ড নাই, এখন এডিসি আমাদের মিউনিসিপ্যালিটি চাল চালাচ্ছেন, ওনার দেখা দরকার ছিল যে অল্প বৃষ্টি দেওয়ার কারণে এগুলা কেন হয়। উনি একবারে আসেন নাই, কিন্তু উনি তুলা কালেকশন করছেন বাজার থেকে, যত কিছু সব কালেকশন করে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির জলেই আমাদের এই ছোট ছোট ব্যবসায়ীরা অবস্থা কি হচ্ছে।
থোড়া বৃষ্টি আইলেও তো ফাটক বাজার হয়ে যায় দুনিয়ার জল, চৌকির উপরে মাল থাকলে মাল উল ভিজি যায়, না নালা পরিষ্কার হয়, না কোনো কাজ হয়, না কোনো কর্ম হয়। ছোটো মোটো দোকানদার তারা কিতা কিলা বাসবো বোঝাটা মুশকিল। হ্যাঁ, নালাও পরিষ্কার না, কিচ্ছু না। হ্যাঁ, তুলা তো ঠিকই মুসিপ্যালিটি নেয়, কিন্তু করায় কিতা আমরা নিজেও বুঝি না। আর ওই পুরস্কার যদি হইতো তো আপনার চোখে দেখেন না কতখান জল, চৌকির উপরে জল যদি উবাইয়া যায় গিয়া তো একটা দোকানদার কত কষ্ট হইতেছে।
না লাগে।
হ্যাঁ, পুরা মাল উল ভিজিয়া নোকসান, কত টাকা আজকে নোকসান যে হইল, এটা তিন মাসে অসুল হইতো না রোজি করিয়া। আমরা তো কেউ দেখনে ওয়ালা নাই আমরা রে।
হ্যাঁ, উঠানি যেগু আর উইয়া আর এখন আর উঠাইতাম না, এখন অবাই উঠাই আর উঠাই আর দেখো গিয়া আর উঠি আর দেখব।